নাটক উপস্থাপনা করছে ক্লাস 3 ছেলেরা। নাটকের নাম
হ্যালো
নেশা, নেশার ক্ষতি।
মাল যদি না বেসামাল, তবে কিসের মাতাল? ও পাছাটা ফেটে গেল রে। মাল যদি না হয় বেসামাল, তবে কিসের মাতাল? এই পাতলা, চ চ করতে আসে।
শয়তান নোংরা বাজে জিনিস খায় নাকি? কি দুর্গন্ধ করছে, দূরে চল।
আজা খেতে হবে না, এই মদ কি জিনিস একদিন পেলেই না বুঝতে পারবি।
এটা নাও।
দে। পটলা, এ পটলা, কই রে?
কে হলো আপু?
যা মাঠে ঘাস কেটে নিয়ে আয়, গরুগুলো না খেতে পেয়ে মরে গেল। তুই এত বড় হচ্ছিস আর দিন দিন তোর বুদ্ধি কমছে।
ঠিক আছে, হাতে 5 টাকা দাও।
লে। কি রে, এটা পটলা বলে হচ্ছে? পটলা শোন শোন, আয় এদিকে আয়।
কি হলো রে?
এই না মদ খা, তোর জন্য এক প্যাক রেডি হয়ে আছে, নে খা।
তোর কতবার বলি আমি এসব খাই না, তাও তুই আমাকে ডাক দিছিস?
যা যা, খেতে হবে না, আমি একাই এনজয় করবো। আহ, মদের কি স্বাদ!
ছোট্ট মদ খেয়ে এত আনন্দ করছে, মদে কি এমন জিনিস আছে? যা আমি একটু খেয়ে দেখি তো। দে বন্ধু, আমাকে মাল দে।
এই নে এক পাক নে। শেষে বুঝতে পারলি তো? এই পটলা, তুই এই প্রথমবার খাচ্ছিস, তার জন্য পরে ঠিক হয়ে যাবে।
দে বন্ধু, আর এক দে।
এই এক পকেটে। এই মদ তো খেলি রে, মদের সাথে একটু সিগারেটও টান। এই নে, হ্যাঁ।
আরে তুই বাম হাতে কেন মদ খাচ্ছিস? ডান হাতে খেতে হয় না রে। ডান হাতে মদটা খা, সিগারেটটা ডান হাতে খা।
হ্যাঁ, ঠিক আছে, খাচ্ছি।
যা যা, অনেক হয়েছে, চ।
ঠিক আছে, চ।
ও মাস্টারটা, তুই কি জিনিস খালি? এ পুরো পুঠিয়া ঘুরছে রে।
সেটাই বললো।
কালকে তো মদটা খেলাম, বিশাল আনন্দ হলো। যাই আজকে খাবো, তো ছটকাকে ডেকে নিয়ে আসি। এই ছটকা, বাড়িতে আছিস নাকি রে?
নাকি?
হ্যাঁ রে, কালকে মদ খেলাম, তো আজকে খা।
ঠিক আছে, তুই যখন এক করে বলছিস, চ চ।
ঠিক আছে, চ।
বল।
এ ভাই, এক পাক বানা।
ঠিক আছে, এই নে, বানালাম, খা।
মদ তো খাচ্ছিস, দে, মালের সাথে সাথে একটা সিগারেট দে।
না, আজকে তোকে সিগারেট দেবো না, আজকে তোকে অন্য জিনিস খাওয়াবো।
কি জিনিস রে?
হিরোইন আর জর্দা খাওয়াবো।
না না, এসব খাবো না। হিরোইন খেলে মানুষ পাগলা হয়ে যায়, আর জর্দা খেলে মানুষের ক্যান্সার হয়। তুই যখন এত করে বলছি, তা তোর কথা অনেক মন টানছে রে। দেখ তখন বলছি।
ঠিক আছে, দেখ কিভাবে খেতে হয়। আহ, এইভাবে খাবি।
আমাকে
এই নে। আহ, এই নে, এবার যতটা মুখে মার।
হ্যালো।
টাকা আমি পেয়েছে, বাড়ি চ।
হ্যালো।
আচ্ছা।
এই পাতলা, এটা কি করলি রে? আমার তল্লি জলদাম হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, আমি করিয়ে দিচ্ছি। আমি লক্ষ্মী পাড়াতে এক্সপার্ট আছি। এই নে।
এই টাকা, এটা কি করলি রে? আমার তল্লি পুরো পুরো উপর দিক কেটে দিলি রে। ছাড় ছাড়, আমি একাই করে নিচ্ছি। পটল, এ পটল, পটল, তোর আব্বা আসছে রে, পালাই পালাই।
এ ভাই চটকাইয়া, তুই কি জিনিস খালি? পৃথিবী ঘুরতে ঘুরতে তারপর আপা পাশাপাশি ঘুরতে রে।
এই পটলা, তুই কি খেয়েছিস রে?
এত মদ খেয়েছি, তুমি একবার খেয়ে দেখো, তোমারই পুরো দুনিয়া ঘুরবে।
ঠিক আছে, আই তাই কেউ খাই নাকি? চ বাড়ি চ, চ চ। নুকা, চ বাড়ি চ। খুলবি রে।
হ্যালো।
পাচু, এ পাচু, কই বাড়িতে বেরোই? কে রে আমার বাড়িতে এসে আমাকে বদমাশি করছে? দেখ তো তোর বেটা আমাকে মদ খায়।
না দেখো তোর বেটা আমার বেটাকে মদ, গাঁজা, সিগারেট, হিরোইন খেয়ে নষ্ট করে দিল।
আমার বেটা তোর বেটাকে খারাপ করছে না, তোর বেটা আমার বেটাকে খারাপ করে দিয়েছে মদ খেয়ে।
না তোর বেটা আমার বেটাকে খারাপ করছে।
তোর বেটা আমার বেটাকে খারাপ করছে।
তোর বেটাকে ঘরে ভরে রাখা।
আমার বেটাকে ঘরে ভরে রাখতে হবে না, তোর বেটাকে ঘরে ভরে রাখা।
না তোর বেটাকে ঘরে ভরে রাখা।
ঘরে
ঘরে কি দেবে?
তোর কিছু বলে রে।
কাটতে ফেলে দেবো, কাটতে ফেলে দেবো। তোর এটা তোর কি কাটে ফেলে দেবো? ফেলে দেবো, কাটতে ফেলে দেবো। তোর এটা তোর কি কাটে ফেলে দেবো? কাটতে ফেলে দেবো। কাটতে ফেলে দেবো তোর কি তোর এটা দিয়া।
তোর বেটাকে ঘরে ফেলে রাখতে হবে।
আবার তোর দেখেন মৌলানা সাহেব, ওর বেটা আমার বেটাকে মদ, গাঁজা, সিগারেট, হিরোইন খেয়ে নষ্ট করে দিল।
আমার বেটাকে মদ, গাঁজা, সিগারেট সব খেয়ে নষ্ট করে দিয়েছে।
তুমি তোমার বেটাকে ডাকো, তুমি তোমার বেটাকে ডাকো। ওটাও কই রে বেটা, আইতো রে।
সত্য কই রে বেটা?
এই কে কে মদ খেয়ে খারাপ করেছিস আমাকে বলতো?
হ্যাঁ দাদা, আমি ওকে মদ, গাঁজা, সিগারেট, হিরোইন আর ড্রাগস খেয়ে আমি ওকে খারাপ করেছি।
এই চাপা, তুই জানিস না হিরোইন খেলে মানুষ পাগলা হয়ে যায়, আর সিগারেট খেলে মানুষের ক্যান্সার হয়, আর এই মদ খেয়ে কত পরিবার ধ্বংস হচ্ছে তুই জানিস না? চল তো আপনাদের সামনে তুই গান করে শপথ কর।
ঘরে দর্শক, আমরা আর কোনোদিন নেশা পান করবো না, আপনারা আর কোনোদিন নেশা পান করবেন না। নেশা আমাদের ইসলামে হারাম করে রয়েছে, তাই কেউ নেশা করবেন না।
শুনুন দর্শক, আমরা মদ, গাঁজা, সিগারেট এইসব কেউ খাবো না। মদ খেলে পরিবার এবং পরিবেশ ধ্বংস হয়ে যায় এবং হিরোইন খেলে আমাদের বাচ্চা ব্রেন নষ্ট হয়ে যায়, তাই আমরা এইসব কেউ খাবো না। এবং জর্দা খেলে আমাদের ক্যান্সার হয়, তাই আমরা সব এসব খাবো না। আমরা ইসলামের পথে চলবো, আমরা আল্লাহকে মানবো, নামাজ রোজা করবো, নেশামুক্ত সমাজ গড়ে তুলবো। আসসালামু আলাইকুম।
আপনারা উপভোগ করলেন নাটক নেশার ক্ষতি। নেশা করে কেমন ক্ষতি হয়, হ্যাঁ, মদ বিভিন্ন ধরনের নেশা, যারা নেশা করে তারাই জানে। মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, খৈনি, হাতে ডলে ডলে যেটা খায় খৈনি। তো যাই হোক, এবার আপনাদের সামনে আবারও একটি নৃত্য পরিবেশন করবে। নৃত্য।
হ্যালো।